কাজটা যত তাড়াতাড়ি শেষ করবো ওই লোকের সাথে আপনার বিবাহটা তত তাড়াতাড়ি হবে ঠিক আছে আসেন এখানে আসেন আসেন এখানে আসুন আপনি বসেন আমি লাইটগুলো বন্ধ করে আসতেছি আচ্ছা ঠিক আছে লাইটটা বন্ধ করে দিছি আসেন আসেন কাজটা ঠিক করছেন আপনি শুনেন আপনার সাথে আমার হিলাবি হয়েছে হিলাবি এর মানে কি জানেন একসাথে থাকতে হয় সবাস করতে হয় নাহলে তো হালাল হয় না এখানে আমার সাথে সবাস করছেন এখন আপনাকে আমি ডিভোর্স দিয়ে দেবো যে অন্য সাথে আপনি বিবাহ করবেন বিষয়টা কেমন হয়ে গেলো না তারপর আপনি কাজটা ঠিক করেন নাই যেটা যায় সেটাই করছি আমি বুঝলো

এটা কেন আপনার সাথে নাহলে তো জায়জ হবে না হালাল হবে না কই চল যাবি না ঝগড়া করার সময় মনে থাকে না ঝগড়া করার সময় একজন আরেকজনের তালাক দিয়ে দে চল আমি যাব না তুই যা এ কেমন কথা আমি যেমনি তুই যা তোর ই তুই আর আচ্ছা ঠিক আছে চল কি কাজ করলাম রাগের মাথায় তালাক দিয়ে দিলাম কাজটা কি ঠিক হলো কি হইছে উঠেন না কেন উঠেন কই যাবেন ইমাম সাহেবের সাথে কথা বলছি উনি মসজিদে যাইতে বলছে চলেন মান সম্মান সব শেষ হয়ে গেল উঠেন এমন ঝগড়া করেন মান সম্মান নষ্ট করে ফেলান আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বসেন

একটু ভিতরে রুমে যান আপনার সাথে একটু আলাপ করি ওই হ্যাঁ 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 ঠিক আছে আপনারা তাহলে একটু বসেন আমি একটু কথা বলে আসি হ্যাঁ বলেন শুনেন সমাধান এখন একটা হিল্লা বিয়ে দিতে হবে এখন আপনার ছেলের যা জিজ্ঞেস করে হিল্লা বিয়ে রাজি দিনা তট্টি এসে বসেন কি বলে আকাম তো একটা কুইরা ফলাইছেন কারণ আপনাদের বউরে হিল্লা বিয়ে দিতে হইব যদি রাজি থাকেন তাইলে আমি এর ব্যবস্থা করতে পারি হিল্লা বিয়ে হিল্লা বুঝেন না তালাক দেওয়ার সময় তালাক দিয়ে আছেন মুখ দিয়া আর এরিক বুঝেন না আপনাদের বউরে আরেকজনের কাছে বিয়া দিতে হইব যে বিয়ে করব তার সাথে থাকবো থাকার পরে সে আপনার করে ডিভোর্ড দিব তারপর আপনি বিয়ে করবেন আবার তাইলে যায় দেবো নাহলে যায়বো না আরেকজনের সাথে বিয়ে দিতে হইব আবার তার সাথে থাকবো বিষয়টা কেমন না হুজুর লোকটা কি আসলে লোকটাই তো সমস্যা একটা বিশ্বস্ত লোক লাগবে কাছের লোক হইলে ভালো হয় আমাদের এরকম তো কোনো লোক নাই বিশ্বাসী লোক লাগবে বুঝতে পারতেছেন না চিন্তা করতে দেন আমাকে একটু আপনার খোঁজে কোনোই লোক নাই শুনেন খোঁজে তো অনেক লোক আছে সবাই তো বিশ্বস্ত না জি সবাই কি ভালো লোক না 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 দেখালাম বিয়ে হয়ে গেল নিজের লোক বুটায় না চাললো অবশ্যই অবশ্যই মানে ও তো সঞ্চার করবে করবেন না সঞ্চার এখন আপনারা তাহলে বসে না বিষয়টা দেখতেছি হুজুর একটু যা করার তাড়াতাড়ি করেন মান সম্মানের ব্যাপার বুঝতেই পারতেছেন আমাকে বলছেন না হ্যাঁ টেনশন এখন আমার আশা করেই আসছে আপনার কাছে নিশ্চিন্তে বসে থাকেন আল্লাহ ভরসা বলো কি রে বলো কি করবে এখন হুম আপনি একটু ভিতরে রুমে যান মেয়েটা তো সুন্দর আছে আমাকে হ্যাঁ বলে ওই একটা দরকারে রাখছি আমার কাছে কয়েকজন মানুষ আসছে ওই স্বামী স্ত্রী ঝর্দা করে একজন আর ও চেয়ে তালাক দিয়ে দিছে রাগের মাথায় এখন তারা আবার সংসার করতে চায় এখন আমি হিল বিয়ের কথা বলছি ওই যে পাশের রুমে ছেলের রুমে বসা আছে ওইখানে যে প্রস্তাব দিতে হিললে বিয়েটা আমি করব আমি করব আমি আমি আপনি না আপনি করবেন হ্যাঁ আমি হিললে বিয়েটা করবো করার পর আমি তারা দেবো ঠিক আছে আপনি যে যা প্রস্তাবটা দেন ঠিক আছে

সপ্তাইমের ভিতরে কাজটা শেষ হয়ে গেল আপনাদেরও সমস্যার সমাধান হয়ে গেল আচ্ছা ঠিক আছে তাহলে বসে রাজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি একটা কাজ করেন আচ্ছা আমাকে চেয়ারে বুঝে আপনি বিয়েটা করেন তাহলে আমি ওদেরকে ডাক দিই ঠিক আছে আমরা সামনে বসে আপনি বিয়েটা পড়া ঠিক আছে আমার সাথে আসা আসা নিয়ে গেছি হুজুরের বউ হুজুরে কই নিয়ে গেছে আমি কিভাবে বলবো আসেন দেখে আসেন হ্যাঁ আস্তে আস্তে উঠেন কোথা নিয়ে যাচ্ছেন আর এই সিঁড়ি দেখেন আসেন এটা কেন বিচ্ছেন ছ বস করবো আপনার সাথে নাহলে তো জায়েজ হবে না হালাল হবে না Está gostando? আসেন পরে উঠেন আসেন এখন তো আপনি আমার স্ত্রী দেখুন তুই সবাই কাজটা যত তাড়াতাড়ি শেষ করবো ওই লোকের সাথে আপনার বিবাহটা তত তাড়াতাড়ি হবে ঠিক আছে আসেন এখানে আসেন শুয়ে পড়ুন এখানে আসুন আপনি বসেন আমি লাইটগুলো বন্ধ করে আসতেছি আচ্ছা ঠিক আছে লাইটটা বন্ধ করে দিছি আসেন আসেন কাজটা ঠিক করছেন আপনি শুনেন আপনার সাথে আমার হিলাবি হয়েছে হিলাবি এর মানে কি জানেন একসাথে থাকতে হয় সহবাস করতে হয় নাহলে তো হালাল হয় না এখন যদি আমার সাথে সহবাস করছে এখন আপনাকে আমি ডিভোর্স দিয়ে দিব যে ওনার সাথে আপনি বিবাহ করছেন বিষয়টা কেমন হয়ে গেল না তারপরে আপনি কাজটা ঠিক করেন নাই যেটা যায় সেটাই করছি আমি আসেন দেখে নেবেন কি হয়েছে হুজুর কাজ হয়েছে তাহলে তালাকের ব্যবস্থা করি অবশ্যই অবশ্যই কী করছে রে আমার এই ওখানে নিয়ে গেছে তারপরে কী করছে আমি বলতে পারবো না হুজুর কাজটা ঠিক করে নেয় হুজুর আপনার আর ওনার তালাক তো সম্পূর্ণ এখন আসেন পড়া আমিন আমিন এখন আপনারা দুইজন স্বামী স্ত্রী হালাল বৈধ এখন আপনারা সংসার করতে পারেন কি হইতেছে এখানে সভাপতি সে একটা বিয়ে পড়াইছে বিয়া না হিল্লা বিয়া পড়াইছে হিল্লা বিয়া পড়াইছে মানে বুঝলাম না এটা হচ্ছে আমার ভাইস্তা ঝগড়া কইরা বোরে তালাক দিছে উনি বলছে হিল্লা বিয়া দিতে হবে তো হুজুর নিজে এই বিয়ে করছে বিয়ে কইরা ওই সিঁড়ির নিচে নিয়ে গেছে নিয়া আইনা এখন আবার তালাক দিয়া দিছে তারপর ওর সাথে আবার বিয়ে করেছি সে নিচে নিয়ে গেছে মানে বুঝলাম না সে নিচে নিয়ে কি করছে কোন আমার সাথে খারাপ কাজ করছে মানে আপনার সাথে থাকছে এখানে হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম কি বলতেছে সব ওই আমাদের স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়েছে তো হুজুরের কাছে আসছে হুজুর বলছে যে মানে আপনি যদি আবার সংসার করেন ওনাকে নিয়ে স্বামী স্ত্রী হিসেবে তাহলে ওনাকে হিল্লা বিয়া দিতে হবে এখন হিল্লা বিয়ে করাইতে হইলে তো পাত্র দরকার তো হুজুর বলল যে হজুর নিজেই বিয়ে করবে হুজুর নিজেই বিয়ে করছে কইরা ওই মসজিদের যে সিঁড়ি কোটা আছে না ওইখানে নিয়ে ওনার সাথে থাকছে তাইকে আইসে আবার উনি তালাক দিয়ে ওনাদেরকে আবার বিয়ে করাই দিছে আপনি এটা সহযোগিতা করছেন না আমি তো কিছু না আমি তো উনি তো ওই নাম সাহেব আমি তো খালেন উনি মসজিদের ইমাম সাহেব যদি একটা অনৈতিক কাজ করে এটা কি আপনাদের দুইজনের মধ্যে থাকবো না মসজিদ কমিটিকে জানাইতে হবে এটা উনি আসলে আমাকে এখান থেকে এটা কি মসজিদ মসজিদের মধ্যে কেউ কি সহবাস করতে পারে এটা হ্যাঁ হুজুর ইমাম সাহেব মসজিদের সিঁড়ির গোড়ায় কেউ কি সহবাস করতে পারে এটার জন্য আলাদা একটা মশলা আছে আপনি তো পুরো মসজিদটারই অপবিত্র বানায় ফেলছেন না আসলে ব্যাপারটা ওইরকম না তারা বিপদে পড়ছে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করছে তাল্লাও খুশি আপনার ইমামতি করতে বলছে কে কি জায়েজ সব জায়জ কোথায় জায়েজ ওই আর কি উপকার করতে গেলে জায়জ হয় আর কি এটা আমি তো তাদের উপকার করছি খারাপ কিছু তার আর আপনার মতো কিছু ব্যক্তির কারণে ইসলাম নিয়ে মানুষ হাসি তামাশা করে আর আপনার মতো কিছু ব্যক্তির কারণে ইসলাম রে মানুষ ধ্বংস করে দেয় কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি তালাক হয়ে যায় সেখানে তো আর হিল্লা বিয়েটিয়ের কোনো প্রচলন নেই আছে আপনি কেন কাজটা করছেন আপনার সাহস কত বড় আপনি তারে বিয়ে করছেন আবার তারে নিয়ে সিঁড়ি গোড়া যায় তার সাথে আস্তাকল্লা আপনার তো পুলিশে দেওয়া উচিত আপনাকে এই মসজিদ থেকে বহিষ্কার করা হইল আর আপনাকেও বহিষ্কার করা হইল সভাপতি সাহেব আমার তো কোনো দোষ নাই আপনি কেন এটা আমাকে ইনফর্ম করেন না আপনার সেক্রেটারি সাহেবকে ইনফর্ম করতে পারতেন সেই সময়টা উনি আমাকে দেয় নাই আপনি সময় না আপনি তো বাধা দিতেন যে এই কাজ আপনি করতে পারবেন না আপনার সাথে সাথে ফোন দিতেন মসজিদে কি মোবাইল নাই আসলে বুঝে উঠতে পারেন আপনি বুঝে উঠতে পারেন না আপনি ওনাকে সহযোগিতা করছেন এই কাজটা করার জন্য কেন এই কাজটা করলেন পুরো মসজিদটাকে অপবিত্র বানায় ফেলছেন এলাকার লোকজন শুনলে এখন কি করবে আপনাদেরকে জুতা পিঠা করবে আপনাদের জুতা পিঠা করা উচিত আমি সেক্রেটারি এবং ক্যাশিয়ার দুইজন রাস্তা বলতেছি মসজিদে আপনি উঠেন আগে থাকা রিসেন কেন হ্যাঁ আপনি উঠেন ভুল করছি আমরা আপনি বাংলাদেশের কোনো মসজিদে আপনি ইমামতি করতে পারবেন না আপনি মারাত্মক একটা অন্যায় কাজ করছেন জেনা করছেন আপনি আপনি উঠেন উঠেন না অর্থই তো আপনি গোসল করছেন আপনি গোসল ছাড়া আপনি অফিস অফিসে ঢুকে গেছেন তা আবার মসজিদের ভিতরে আপনি বের হন সময় পাইনি আপনি বের হন আপনি আর কথা বললে আমার হাত চলব কিন্তু আপনি হচ্ছেন নীলজ্জা একটা ইময় যার কোনো লজ্জা নাই আপনি কিভাবে এই কাজটা করলেন আপনি একটা ফতুয়া নিজে নিজে তৈরি করে আপনি ওই মহিলার বিয়ে করে আপনি কি করছেন তার সাথে মসজিদে সিঁড়ির গোড়ার মধ্যে লাইট বন্ধ করে বের হন আপনি আপনি বের হন আমার বিষয়টা একটু বিবেচনা করতে বিবেচনার কিছু নাই তো আপনি ওনাকে সহযোগিতা করছেন এটার জন্য

এখন মানে মসজিদ থেকে বহিষ্কার করা হয়েছে না এখন রাস্তা রাস্তা হাঁটবেন আর কোন মসজিদে আপনারা চাকরি করতে পারবেন আপনারা বসে আছেন কেন তাইলে কি করব এখন আরে কি করব এখন আপনারা কি কাজ করলেন আমরা তো কিছু জানি না হুজুরের কাছে সমাধানের জন্যই আসছিলাম আপনারা হচ্ছেন কি জানেন বোকা কোনো স্বামী যখন স্ত্রীর তালাক দিয়ে দেয় সেখানে আর বিয়ে একবার না এক হাজার বার দিলেও কোনো লাভ হবে না আসলে ওরা তো দিতে চায় না রাগার করে ঝগড়া করে কেন করছেন কেন করছো উত্তর দে হুজুর আবার বিয়ে পড়াইছে না ওনারা একসাথে থাকতে পারবে না এটা বৈধ বিয়ে না হুজুর বলছে তো হিল্লা বিয়ে করাইলে থাকতে পারবে কিছুই করতে পারবে না